আবার বন্ধুগণ, আমরা দেখেছি ওরা আমাদেরকে আলু আর পেঁয়াজের ভয় দেখায়। কিসের ভয় দেখায়? আলু আর পেঁয়াজের ভয় দেখায়। মনে হয় যেন আলু না হলে বাংলাদেশের মানুষ অচল। আরে তোমরা আমাদের কাছে বিক্রি না করলে তোমরাই হলো অচল। তোমাদের আলু আর পেঁয়াজ না নিলে তোমরা হয়ে যাবে বিকলাঙ্গ। তোমাদের আলু আর পেঁয়াজ আমরা না নিলে তোমরা হয়ে যাবে রাস্তার ফকির। অলরেডি কান্নাকাটি শুরু হয়ে গেছে। বাংলাদেশ নিয়ে খেলতে যেও না, চিনতে পারবে না, টিকে থাকতে পারবে না। বাংলাদেশের মানুষ উনিশশো সাতচল্লিশ সালে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, কারো কাছে মাথা নত করে নাই। একাত্তর সালে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, মাথা নত করে নাই। চব্বিশের গণজাগরণে গণবিপ্লবে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, জালেমের সামনে মাথা নত করে নাই। বাঙালি জাতির মাথা আল্লাহ ছাড়া কারো কাছে নত হতে পারে না, পারে না, পারে না, ঠিক না? শাসন চাই, আল্লাহর আইন চাই সৎ লোকের। এই জমিনে কি আল্লাহর আইন প্রতিষ্ঠিত আমরা চাই কি চাই না? তাহলে পরের অংশটা বলতে পারলেন, আমার সাথে বলুন, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এই জমিনে আল্লাহর বিধানের কায়েম কায়েম হোক, আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম হোক, আমরা চাই কি চাই না? সবাই আওয়াজ করে বলেন, চাই কি চাই না? বিগত তিপ্পান্ন বছর আমরা দেখেছি, আর দেখার সময় আমাদের নেই। সামনের দিকে আমাদেরকে দেখতে হবে, কোরআন এবং সুন্নাহর পথ ছাড়া আমাদেরকে মুক্তির আর কোনো পথ আমাদের সামনে খোলা নেই, ঠিক কি না? আল্লাহ পাক যেন এই জমিনকে কোরআনের জন্য কবুল করে, বলুন আমিন। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি চলে গেছেন, কিন্তু তার তরবারিটা এখনো সিলেটের জমিনে সংরক্ষিত আছে। সুতরাং ভারতের মোদী সরকার যদি আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, প্রতিবেশীর সাথে ভালো আচরণ আমরাও চাই, কিন্তু প্রতিবেশী যদি বন্ধুত্বের আচরণ না করে প্রভুত্ব চায়, সেই প্রভুত্বকে ভেঙে খান খান করেন না বাংলার মুসলমান। ঠিক কিনা? আমরা মুসলমান দুনিয়ার কোন জালেমকে ভয় পাই না, আমরা একজনকে ভয় পেয়ে চলি, তিনি কে? সেটা বলতে হবে, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, ও পৃথিবীর ইমানদারেরা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য কোরআনে কারীম পাঠায় দিলাম, সর্বশ্রেষ্ঠ বিধান করে পাঠাইলাম। দুনিয়ার মানুষ যদি কোরআনের বিধান তোমরা মেনে চলতে পারো, আল্লাহ বলেন পৃথিবীর সব শান্তি আমি আল্লাহ জমিনের মধ্যে দান করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, পৃথিবীর জমিনে যত ইমানদার আছে, যত কাফের আছে, যত মুশরিক আছে, যত বেঈমান আছে, সবাই যদি কোরআনের বিধানটা মেনে নেয়, সবার জন্য কোরআন কল্যাণের কথাই বলবে, কারোর জন্য কখনো কল্যাণের কথা বলবে না। এই কোরআনে আল্লাহ তাআলা সূরা নিসার একশো পাঁচ নম্বর আয়াতে বলেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসীমা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ঈমানদারেরা, আমি আল্লাহ তাআলা তোমাদের নবীকে জানাই দিলাম, হে নবী, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। আমি আল্লাহ তাআলা আপনার উপরে কোরআন পাঠায় দিলাম, বিধান পাঠায় দিলাম। কেন পাঠালাম? আল্লাহ বলেন, লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। দুনিয়ার জমিনে আপনি বিচার করবেন, বিচারের ফয়সালা কেমন করে দিবেন? কোন তন্ত্র মন্ত্র আর কোন বিধান দিয়ে দিবেন না, বরং দুনিয়ার জমিনে বিচারের ফয়সালা আপনি দিবেন। আমি আল্লাহ যে ফয়সালা নাযিল করলাম সেই ফয়সালা দিয়ে আপনি শাসন করবেন, সেই ফয়সালা দুনিয়ায় কায়েম করবেন। আর আপনি পয়গম্বরকে আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসীমা। যারা খেয়ানতকারী, যারা আমানতকে রক্ষণ করতে পারে না, যারা খেয়ানতকারী তাদের সাথে আপনি ঝগড়ায় লিপ্ত হবেন না। আল্লাহর হাবিব আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন, হে নবী, আপনাকে আমি আল্লাহ তাআলা কোরআন দিলাম, কোরআন দিয়া বিচার ফয়সালা করুন, কোরআন দ্বারা বিচার ফয়সালা আপনি দুনিয়ায় প্রতিষ্ঠা করুন। দুনিয়ার জমিনে যদি কোরআনের ফয়সালা প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে পৃথিবীর জমিনে মানুষ দরজা খুলে ঘুমাতে পারবে, কখনো কোনো মানুষের সম্পদ চুরি করার সাহস কেউ করতে পারবে না, ঠিক কিনা? আমার বন্ধুগণ, সেজন্য আমার বাংলার জমিনে যারা চুরি করেছে, এই বাংলার জমিনে মানুষের সম্পদ যারা লুট করেছে, বাংলার জমিনের মানুষের সম্পদ যারা লুট করেছে, ওই সমস্ত বড় বড় চোরদেরকে ধরে ধরে যদি কোরআনের বিধান অনুযায়ী শাস্তির ব্যবস্থা করা হতো, ওদের হাত যদি কেটে দেওয়া হতো, আগামী একশো বছরও বাংলার জমিনে চুরি করার মতো দুঃসাহস কেউ করতে পারতো না, ঠিক কিনা? আমরা দেখেছি আমার বাংলার জমিনে তিপ্পান্ন বছরে কি হলো। এই তিপ্পান্ন বছর আমাদেরকে দেখা যায় কেউ কেউ আমাদেরকে বন্ধু ডিজিটাল যুগের স্বপ্ন দেখিয়েছে, ডিজিটালের কথা বলে আমাদেরকে বোকা বানিয়েছে। আবার দেখলাম শেষ সময়গুলিতে সে আমাদেরকে এমন ভাবে বোকা বানিয়েছে, আমাদেরকে বলা হলো স্মার্ট বাংলাদেশ গঠন করা হবে, স্মার্ট বাংলাদেশ। এই কথা বলে তিনি নিজেই কিন্তু স্টেজ ভেঙে নিচে পড়েছে। কথা বলেন ঠিক কিনা? স্টেজ ভেঙে নিচে বললে স্মার্ট বাংলাদেশের কথা বলে, আর স্মার্ট বাংলাদেশের কথা বলে আমরা দেখতে পেলাম আমার বাংলার তৌহিদি জনতার সম্পদ কেমন করে চুরি করেছে টাকা দেয়া, একানব্বই বিলিয়ন মার্কিন ডলার আমার বাংলাদেশ থেকে বিদেশি তারা পাচার করে দিয়েছে। আমার বন্ধুগণ, এই তিপ্পান্ন বছরে আমরা দেখলাম আমার বাংলার জমিনে যারা সৎ ন্যায়ের কথা বলেছে, ইসলামের পক্ষে যারা কথা বলেছে, বন্ধু, কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, কোরআন সুন্নাহর আইন চাই, এমন কথা যারা বলেছে, এদেরকে বিভিন্ন ফায়তানায় বিভিন্ন কৌশল করে করে ওদের উপর নির্মম নির্যাতন বেঈমান নাফরমানরা চালিয়ে দিয়েছে। আমার বন্ধুগণ, আমরা দেখলাম আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহমাতুল্লাহ আলাইহিকে কিভাবে নির্যাতন করা হলো, কিভাবে নিপীড়ন করা হলো। এমন একজন আলেমকে মাথা নিচের দিকে করে, পা উপরের দিকে করে কিভাবে পিটানো হয়েছে পায়ের মধ্যে, কিভাবে নির্মম নির্যাতন করে আমরা দেখতে পেলাম। সারা দুনিয়ার কিংবদন্তি আলেম বাংলার জমিনের জন্য উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবে আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহিকে তেরো বছর পর্যন্ত নির্মম ভাবে জেলখানার মধ্যে আবদ্ধ রেখে ওনাকে মৃত্যুর কোলে ঢেলে দেওয়া হয়েছে। বন্ধু, একটাই কারণ, একটাই কারণ, তারা এই জমিনে আল্লাহর কোরআনের শাসন চেয়েছে, ইসলামের শাসন তারা চেয়েছে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, তিপ্পান্ন বছর আমরা দেখেছি, এখন আর আমাদের দেখার পর্ব শেষ হয়ে গেছে। সময় যখন পরিবর্তন হয়, আগামীর বাংলাদেশটা আমরা কোরআনের বাংলাদেশ দেখতে চাই। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হোক, আমরা চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? কারা কারা চাই তো হাত তুলে আমার আল্লাহকে দেখা।
ইসলাম ইসলাম আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
আমার ভাইয়ারা, সেই জন্য দুনিয়ার জীবনে আপনার যত কিছুর প্রয়োজন সব কিছুর সমাধানের জন্য কোরআন এবং সুন্নাহ আছে না নাই? কথা বলেন, কোরআন সুন্নায় সব সমাধান আছে না নাই? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। যদি মেনে নাও তুমি মনে প্রাণে, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক না? আল্লাহ বলেছেন আমার প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন নবী, আমি আল্লাহ তাআলা আপনার কোরআন দান করলাম, দুনিয়ার মানুষদের জন্য কোরআন আমি আল্লাহ দান করলাম, এই জন্যই দান করলাম। আপনি পয়গম্বর মানুষের মধ্যে ফয়সালা দিবেন, কোরআন দ্বারা ফয়সালা দিবেন, কোরআনের কথাগুলি মানুষের মধ্যে আপনি বর্ণনা করবেন। দুনিয়ার সব মানুষদেরকে আপনি কোরআনের বিধান অনুযায়ী গড়ে তুলবেন। আর যেই দেশের মানুষ, যেই সমাজের মানুষ কোরআনের বিধান অনুযায়ী জীবন পরিচালনা করবে বন্ধু, তাদের জন্য কোনো পেরেশানি নাই, তাদের জন্য কোনো চিন্তা নাই। আল্লাহর বিধান যদি পালন করতে পারে, জমিনে রহমত ঢেলে দিবেন কে? এই জমিনটা যদি কোরআনের জমিন হয়, ভালো হবে না খারাপ হবে? আমাদের দেশের কিছু নাস্তিক আছে যারা বিগত দিনে খুব বেশি দালালি করেছে, যারা এই দেশের কোরআনের পক্ষে কথা বলতে পারে না, কোরআনের পক্ষে যারা এই কথা বলেছে তাদের কণ্ঠ বিরোধ করে দেওয়ার ষড়যন্ত্র করেছে, কোরআনের পক্ষে যারা কথা বলেছে তাদেরকে গুম করা হয়েছে। এদেশের ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে হত্যা করার একটাই মাত্র কারণ ছিল, তারা এই জমিনে আল্লাহ কোরআনের আইন চায়, তারা এই জমিনে রাসূলুল্লাহ সুন্নাহ কায়েম করতে চায়, তারা এই জমিনে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে চায়। এটাই ছিল তাদের কারণ, আর কোনো কারণ ছিল? আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সবই পারেন। যারা একচল্লিশ সালে টার্গেট দিয়েছে তাদেরকে চব্বিশ সালে ফিনিশ করে দিয়েছে কে? ফিনিশ করে দিয়েছে কে? এমন ভাবে ফিনিশ করেছে, দুপুরে রান্না করেছে ম্যাডাম, কিন্তু খেতে পারলো না। আল্লাহ বলে যে তোমার খাবার আছে দাদা বাবুর কাছে, আর তোমার খাবার খাবে ছাত্ররা। যেটা বলেন ঠিক কিনা? তোমার খাবার রান্না করা খাবার খাবে ছাত্ররা, তোমার খাবার এখানে নাই। তার মানে হচ্ছে ক্ষমতার একমাত্র মালিক কে? চিল্লা আওয়াজ করে বলেন, ক্ষমতার একমাত্র মালিক কে?